মেয়েদের জীবন বড়ই অদ্ভুত মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না সত্যি বলতে মেয়েদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি বাবার বাড়ি থেকে আসার সময় কি নিয়ে এসেছে কিন্তু কেউ এই কথাটা জানতে চায় না সে বাপের বাড়ি ছেড়ে আসার সময় কি কি ছেড়ে এসেছে বাবার বাড়িতে যে মেয়েটি মায়ের অল্প কথাই অভিমান করে বসে থাকে শ্বশুর বাড়িতে সেই মেয়েটি অনেকের অনেক কথা চুপ করে মুখ বুঝে সহ্য করে মেয়ে মেয়ে হয়ে জন্ম নেওয়া যতটা সহজ সহজ জীবন কাটানো ততটা নয় মেয়েরা চাইলেই নিজের সব স্বপ্ন পূরণ করতে পারে না যেখানে একটা ছেলে শ্বশুর বাড়িতে গিয়ে দুই দিনও ঠিক মতো থাকতে পারে না আর একটা মেয়ে তার বাবা মা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুর বাড়িতে সারাটা জীবন কাটিয়ে দেয় মেয়েরা খুব বড় অভিনেত্রী কারণ তারা পাহাড় সমান দুঃখ মানিয়ে নিয়েও সকলের সাথে হাসি মুখে কথা বলতে পারে মেয়েদের কষ্ট সহজে কেউ বুঝতে পারে না মেয়েরা চাইলেই একটু স্বাধীনভাবে চলতে পারে না একটা মেয়ে যখন বাবার বাড়িতে থাকে তখনও সে হাজার সমালোচনার পাত্রী চলার পথে হাজারো নিয়ম বাধা ঠিক করে বসো ঠিক করে ঘুমাও ঠিক করে চলো লোকে কি বলবে সমাজ কি বলবে পাশের বাড়ির লোকেরা কি বলবে আত্মীয় স্বজন কি বলবে এরকম হাজারো নিয়ম মেয়ের জামাই যখন মেয়ের কথা শুনে তখন মায়ের গর্বে বুক ফেটে যায় লোকের সাথে বড়াই করে বলে আমার মেয়ের জামাই আমার মেয়ের কথা ছাড়া পাই ফেলে না কিন্তু ছেলে যখন বউয়ের কথা শুনে তখন সে বউয়ের গোলাম বউয়ের কথা মতো চললে বউ পাগল হ্যাঁ এটাই আমাদের সমাজের নীতি একজন মেয়ে যখন আপনার ঘরের স্ত্রী হয়ে যায় তার চেনা শহর পরিবার নিজের সাজানো ঘরটা স্নেহের ভাই বোন সব ত্যাগ করে আপনার ঘরে আসে আপনার সংসারটাকে আবার কষ্ট করে সাজিয়ে গুছিয়ে নেয় মানিয়ে নেয় আপনার পরিবারের সকল সদস্যদের সাথে তাই আপনার উচিত স্ত্রীকে মূল্যায়ন করা সঠিকভাবে দায়িত্ব পালন করা একটা মেয়ে তখনই নিজেকে সুখী মনে করে যখন সে একজন ভালো স্বামী পায় পৃথিবীর সকলেও যদি কষ্ট দেয় তাও যদি মেয়েরা স্বামীর কাছে ভরসা পায় তখন কোনো কষ্টই মেয়েদের ব্যতীত করতে পারে না একটা মেয়ে যখন নিজের সবকিছু ছেড়ে স্বামীর ঘরে যায় তখন তাদের একমাত্র ভরসা স্বামীর উপর থাকে আর স্বামী যখন তার পরিবারের কথায় আঘাত করে কষ্ট দেয় অবহেলা করে অন্যদের বেশি গুরুত্ব দেয় বউকে তাচ্ছিল্য করে তখন সে খুবই অসহায় হয়ে পড়ে মেয়েরা খুব বেশি কিছু চায় না তারা অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যায় মেয়েরা চায় একটু বিশুদ্ধ ভালোবাসা পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন স্বামী যদি ঠিক থাকে তাহলে মেয়েরা নুন পান্তা খেয়েও খুশি